বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমরা আজকেও চলে আসলাম নতুন একটি প্রতিষ্ঠানে। প্রতিষ্ঠানের নাম Rocky fibre glass and steel. ওনারা দীর্ঘ আটত্রিশ বছর যাবৎ ফাইবার গ্লাস নিয়ে কাজ করে যাচ্ছেন এবং উনিশশো আটানব্বই সাল থেকে হাজী মোহাম্মদ রকি সাহেব নিজের উদ্যোগে ফাইবার শিট, যেগুলোকে বলা হয় ট্রান্সপারেন্ট আলো আসার স্কাইলাইট শিট, এগুলো তৈরি করে থাকেন। তাদের এই ব্র্যান্ড মূলত মিনার মার্কা, যে মার্কাটি একটি নির্দিষ্ট ধর্মের প্রতীক বহন করে, সেই সুবাদে তারা সবসময় চেষ্টা করে যাচ্ছেন যে কিভাবে এই মার্কার কারণে অথবা তাদের ব্র্যান্ডিংয়ের কারণে কাস্টমারদেরকে আরও ভালো সুবিধা এবং ভালো মানের প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে যাচ্ছেন। এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি রকি ফাইবার গ্লাস অ্যান্ড স্টিলের স্বত্বাধিকারী প্রতিষ্ঠাতা হাজী মোহাম্মদ আমিনুল হক রকি সাহেবের কাছে। জি, আপনি যদি কিছু বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Rocky fiber glass and steel industrial প্রোফাইল টিনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আমিনুল হক রকি। আমার কি
তেপ্পান্ন বাই তিরানব্বই।